নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? সামনের মাসেই তো পুজো, বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। এই মাসটার দিকে বাঙালি অধীর আগ্রহে তাকিয়ে থাকে, অপেক্ষা করে থাকে বারোটি মাস। তা কেমন কাটবে বারোটি রাশির এই পুজোর মাসে, কি কি ঘটতে পারে? এর আগে আমি মেষ রাশি নিয়ে বলেছি কেমন থাকবে মেষ রাশির এই পুজোর মাস। আজকে বলবো বৃষ রাশি কেমন কাটতে চলেছে পুজোর মাসে। দশমপতি শনি দশমে বক্রিয় অবস্থানের ফলে কর্মক্ষেত্রে যেরকম সাফল্য পাবেন সেরকম প্রয়োজনের অতিরিক্ত কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রমও বাড়বে। আর অনেকের ক্ষেত্রে কর্মসূত্রে স্থানান্তর বা বদলির সম্ভাবনাও রয়েছে। তবে যাই ঘটুক, স্থানান্তর ঘটুক বা বদলি ঘটুক, সেটা কিন্তু আপনাদের ফেভারেই রেজাল্টটা যাবে, আপনাদের অনুকূলে কিন্তু ফল যাবে। এর দ্বারা কিন্তু আর্থিকভাবে লাভবান হবে। আর কর্মক্ষেত্রে কিছু শত্রুভাবাপন্ন সহকর্মীর মোকাবিলা করতে হতে পারে, সতর্ক থাকবেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তবে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে আশা করা যায়, একটু সময় লাগবে। আর যারা নতুন কর্মের চেষ্টা করছেন বা চাকরির চেষ্টা করছেন, যারা যে কর্মে চেষ্টা যারা করছেন তাদের গ্রহের যে অবস্থান রয়েছে, খুব ভালো অবস্থান রয়েছে গ্রহের, তারা সাফল্য কিন্তু দেখাচ্ছে গ্রহের যে অবস্থান রয়েছে। চেষ্টার খামতি রাখবেন না, সাফল্য পাবেন আশা করা যায়। কোনো মহিলা সহকর্মীরা এই মাসে কর্মজীবনে কিন্তু ভালো প্রভাব ফেলতে পারে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসা খুব ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। ব্যবসার ফল কিন্তু খুবই ইতিবাচক ঘটবে, ব্যবসায় সম্প্রসারণ ঘটবে, ব্যবসায় বিনিয়োগ বাড়বে, বিনিয়োগের মাধ্যমে কিন্তু আর্থিক লাভও অনেক ঘটবে ব্যবসার ক্ষেত্রে। তবে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, দুই একটি ছোটোখাটো কিছু ঘটনা ঘটলেও ঘটতে পারে, তবে সামগ্রিকভাবে কিন্তু লাভে লাভই দেখাচ্ছে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায় দ্রুত আয় বৃদ্ধি ঘটবে, এটা কিন্তু আভাস আছে। আর শিক্ষার ক্ষেত্রে বলি, চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চম এবং পঞ্চমে বুধাদিত্য রাজযোগের প্রভাব, রবি বুধ পঞ্চমে কন্যায় বুধাদিত্য রাজ্য কিন্তু খুব ভালো ফল দেয়। যেসব জায়গায় বুধাদিত্য রাজ্য ভালো ফল দেয় তার অন্যতম কিন্তু এই কন্যা রাশি, সিংহ রাশি, মিথুন রাশিতেও ভালো ফল দেয়। তা এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে এর সাথে নবমপতি শনি চতুর্থে দৃষ্টি রয়েছে, সিংহের দশমে থেকে বকরি থেকে চতুর্থে দৃষ্টি থাকার ফলে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা সাফল্য পাওয়ার আশা কিন্তু করতে পারেন। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সাফল্য কিন্তু অপেক্ষা করছে। আর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই ভালো চলবে, পড়াশোনার অগ্রগতি বুঝতে পারবেন। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন এ মাসে ভালো সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। চেষ্টার খামতি রাখবেন না, আপনার নিজেদের সেরাটা দিন, নিজের চেষ্টাটা দিন, সেরা চেষ্টাটা করবার চেষ্টা করুন। সময় সুযোগ আপনার কাছে কিন্তু অটোমেটিক্যালি আসবে, যা গ্রহের অবস্থান রয়েছে। আর শরীর স্বাস্থ্যের দিকে যদি তাকাই, এ মাসে সামগ্রিকভাবে কিন্তু সুস্থতার যথেষ্ট আভাস রয়েছে। এ মাসে মানসিক চাপ আগের তুলনায় অনেকটাই কমবে। ছোটোখাটো পেটের সমস্যা ছাড়া বড় কোনো স্বাস্থ্য সমস্যা ঘটবে বলে খুব একটা মনে হয় না। তবে রাশিপতি শুক্রের দ্বাদশে দৃষ্টি জায়গায় একটু সতর্ক থাকলে, শুক্র তুলায় রয়েছে বর্তমানে, মেষে দৃষ্টি দিচ্ছে, তো একটু সতর্ক থাকলে কিন্তু অনেক কিছু এড়িয়ে চলতে চলতে পারবেন, অবশ্যই নিজেদের ভালো রাখতে পারবেন। অনেক কিছু ইগনোর করে একটু সতর্ক থাকলে, এড়িয়ে চলতে পারলে, বিশেষ করে খাবার দাবার জলের ক্ষেত্রে, খাবার দাবার গ্রহণের ক্ষেত্রে এবং জল গ্রহণের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে এ মাসে। আর অনেকে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যারা সম্পর্কে আবদ্ধ আছেন নতুন, তাদের ক্ষেত্রে তো বটেই, এবং অনেকের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। যারা সম্পর্কে রয়েছেন তাদের সময়টা কিন্তু খুবই ভালো চলবে। আর তবে মাঝে মধ্যে মাথা গরমের একটা প্রবণতা কিন্তু বিপদ ডেকে আনতে পারে, সতর্ক থাকবেন এই সময়টা। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে উত্তেজনা থাকবে, তবে মাথা গরমের প্রবণতা এক্ষেত্রেও কিন্তু বিপদ ডেকে আনতে পারে। মাথা গরম করে এমন কিছু ঘটনা ঘটাবেন না যেটা কিন্তু বড় কোনো সমস্যা দিকে নিয়ে যেতে পারে। তবে বড় কোনো সমস্যা ঘটার কোনো সম্ভাবনা নেই, গ্রহের যে অবস্থান রয়েছে বড় কোনো সম্ভাবনার দিকে ঘটনা মন নেবে বলে মনে হয় না। আর বন্ধন ধীরে ধীরে আরো মজবুত হবে বলে আশা করা যায়। আর কিছু কিছু ব্যাপার ইগনোর করে চলতে পারলে নিজেদের বন্ধনকে আরো ভালো রাখ ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর্থিক স্থিতি মোটের উপর ভালোই দেখাচ্ছে, যা পরিস্থিতি রয়েছে, গ্রহের যে অবস্থান রয়েছে তাতে আর্থিক স্থিতি খুবই ভালো রয়েছে বর্তমানে। তবে খরচ যথেষ্ট বাড়তে পারে, একটু সতর্ক থাকবেন, খরচ নিয়ন্ত্রণে রেখে চলার চেষ্টা করলে পরে কিন্তু ভালো হবে। অনেকের ক্ষেত্রে বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে, মাইনে বাড়ার সম্ভাবনা রয়েছে। সন্তান এবং স্থাবর সম্পত্তির জন্য ব্যয় হতে পারে, সন্তানের জন্য এবং স্থাবর সম্পত্তির জন্য ব্যয় হতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকেও আর্থিক লাভের কিন্তু সম্ভাবনা যথেষ্টই রয়েছে এবং ব্যবসা সূত্রে ভালো পরিমাণ লাভ আসতে পারে এই মাসে যা গ্রহের অবস্থান রয়েছে। তা শুভ দিন বলে দিই, বৃষ রাশির কোন কোন দিন শুভ? এক, দুই, তিন, আট, নয়, এগারো, বারো, চোদ্দ, সতেরো, আঠেরো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ হচ্ছে শুভ দিন। এই শুভ দিনগুলোতে যে কোনো কাজ করলে তো তার শুভ ফল পাওয়ার মাত্রা কিন্তু অনেকটাই বাড়বে। আর অশুভ দিন হলো পাঁচ, ছয়, পনেরো, সতেরো, কুড়ি, একুশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। তো অশুভ দিনে যতটা পারবেন যে কোনো শুভ কাজ করা এড়িয়ে চলতে পারলে ভালো। আর আজকে এই গেল বৃষ রাশির পুজোর মাসে কেমন থাকবে। তা ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ উপভোগ করুন পুজোর সময়।